Hello friends, welcome to CineEnter10. দুর্দান্ত সুখবর, এই মুহূর্তে সবথেকে বড় খবর, বাংলা টেলিভিশনের সিরিয়াল জগতে এন্ট্রি নিচ্ছে নতুন একটি ধারাবাহিক। বাংলা সিরিয়াল মানেই Zee Bangla, Star Jalsha, Sun Bangla এবং কালার্স বাংলা। নিত্যদিনের মানুষের জীবনযাত্রার সঙ্গে শত ব্যস্ততার মধ্যেও টিভি সিরিয়ালগুলো কিন্তু ঠিক নিজের মতন জায়গা করে নিয়েছে দর্শকদের জীবনে। মেগা সিরিয়ালের চরিত্ররা কখন যে দর্শকদের অজান্তে ঘরের লোক হয়ে যায় তা টের পাওয়া যায় না। মানুষ যখন নিজের সঙ্গে পর্দায় দেখা চরিত্রকে মেলাতে পারে, তখনই সেই সিরিয়ালটি হয়ে ওঠে বেশি প্রিয়। আবার কখনো কখনো মন ছুঁয়ে যাওয়া গল্প দর্শকদের স্মৃতিতে থেকে যায় চিরকাল। এই মুহূর্তে জানা যাচ্ছে জি বাংলার নিজস্ব প্রোডাকশনে আসতে চলেছে নতুন একটি সিরিয়াল। এই ধারাবাহিকে আসতে চলেছে দর্শকদের অতি পরিচিত মুখ। আগামী দিনের আসা অভিনেত্রী ছিল একসময়ের বেঙ্গল টপার সিরিয়ালের নায়িকা, কিন্তু ঠিক ছিল না কোন নায়িকাকে দেখা যাবে মুখ্য চরিত্রে। তবে 90% সঠিক হলেও এখনও এই সিরিয়ালের কোনো প্রোমো শ্যুট হয়নি। শোনা যাচ্ছে নায়িকার চরিত্রে দেখতে পাওয়া যাবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Mohana মাইতিকে। এই অভিনেত্রীকে শেষবার দেখতে পাওয়া গিয়েছিল গৌরী এলো সিরিয়ালে। স্বাভাবিকভাবেই দর্শকদের ভাবনা একটাই, অভিনেত্রীর বিপরীতে দেখা যাবে কোন অভিনেতাকে।